আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন আজকে আমি আপনাদের সাথে আবারও একটি ভূতের গল্প শেয়ার করব। এখনও যদি আপনারা কেউ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এরকম আরও নতুন নতুন ভয়ঙ্কর ভূতের গল্প পেতে। চলুন গল্পটি শুরু করি। নিশীথ রাত, চারপাশে ঘন অন্ধকার। গ্রামের শেষ প্রান্তে ছিল একটি পুরনো বাড়ি, পরিত্যক্ত বাড়ি। সবাই বলতো ওই বাড়িতে নাকি ভূতের আস্তানা। কেউ সেখানে রাতের বেলায় যেতে সাহস করত না। একবার শহর থেকে আসা এক যুবক রাহুল গ্রামে বেড়াতে এলো। সে এসব কুসংস্কার বিশ্বাস করত না। গ্রামের লোকেরা যখন তাকে বাড়িটিতে সম্পর্কে বলল গ্রামের লোকেরা যখন তাকে বাড়িটি সম্পর্কে বলল, সে মজা করে বলল, আমি তো ভূত দেখতে চাই, আজ রাতেও ও বাড়িতে আমি থাকব। রাত যখন গভীর হলো, রাহুল একটা টর্চ আর একটা লণ্ঠন নিয়ে সেই বাড়িতে গেল। বাড়িটা ভেঙে চুরে পড়ার মতো অবস্থা ছিল। দরজা খুলতেই একটা ঠান্ডা হাওয়া তার গায়ে এসে লাগলো। হঠাৎ দূরে একটা চাপা কান্নার আওয়াজ শুনতে পেল। সে লণ্ঠন হাতে নিয়ে শব্দের উৎস খুঁজতে বেরোলো। পুরনো কাঠের সিঁড়ি বেয়ে উঠতেই তার মনে হলো কেউ যেন তার পায়ের পিছনে হালকা টান মারছে। সে দ্রুত পেছনে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। একটি ঘরের দরজা অর্ধেক খোলা ছিল। ভিতরে একটি মেয়ের ছায়ামূর্তি দেখা গেল। মেয়েটি মৃদু সুরে বলল, আমাকে সাহায্য করো। ভয় কাটিয়ে রাহুল মেয়েটিকে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছো? মেয়েটি তার দিকে ফিরে তাকালো। তার চোখ ছিল একেবারে শূন্য, প্রাণহীন। রাহুলের মনে হলো তার শরীর হিম হয়ে আসছে। মেয়েটি বলল, আমার জীবন এই বাড়িতেই শেষ হয়ে গেছে, এখন আমি মুক্তি চাই। কথাটি বলেই সে অদৃশ্য হয়ে গেল। পরের দিন রাহুল গ্রামবাসীকে এই ঘটনা বলল। সবাই অবাক হয়ে জানালো, অনেক বছর আগে একটি মেয়ে এই বাড়িতে দুর্ঘটনায় মারা গিয়েছিল। তার আত্মা এখনো মুক্তি পায়নি। রাহুল সিদ্ধান্ত নিল যে মেয়েটির শান্তির জন্য সে মন্দিরে পূজা করবে। এরপর আর সেই বাড়িতে কোনো ভৌতিক ঘটনা ঘটেনি।